আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখেন আপনারা এই যে ছাদের লেভেল করা হইতেছে, এই যে লেভেলের যে রডটা দিয়ে লেভেল টানা হচ্ছে, এই দুইটা দাগ দেখতেছে, এই দুইটা আমার ছাদের থিকনেস দুই ধরনের, তার জন্য দুই জায়গায় মেজারমেন্ট করা হয়েছে, দুইটা থেকেই লেভেল টানা হবে। প্রত্যেকটা গ্যাপ, বিমের গ্যাপগুলো লেভেল সঠিকভাবে করতে হবে, কারণ সঠিকভাবে করতে হবে। আর আপনারা আমার যারাই দেখবেন চ্যানেলটা তারাই সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও ভিডিও করার উৎসাহ পেয়ে থাকি।